প্রিয় দর্শক, এই মুহূর্তের আলোচ্য বিষয় বারো জন শীর্ষ সেনা কর্মকর্তা গ্রেপ্তার, কিন্তু কেন, কি কারণে তারা গ্রেপ্তার হলেন, কে তাদেরকে গ্রেপ্তার করলেন এবং কোন কোন অফিসার গ্রেপ্তার হলেন? আন্তর্জাতিক মিডিয়ায় তাদের গ্রেপ্তারের খবর ফলাও করে প্রচার হয়েছে, কিন্তু বাংলাদেশের মিডিয়া চুপ কেন? সূত্র বলছে, দখলদার সরকারের উচ্চ পর্যায় থেকে বাংলাদেশের মিডিয়ার উপর নানা ধরনের হুমকি রয়েছে, তাই তারা ইচ্ছে করলেও যে কোনো খবর প্রকাশ করতে পারছেন না। আন্তর্জাতিক মিডিয়ার বেশ কয়েকটি প্রভাবশালী পত্রিকা যেমন the Economic Times, News eighteen, India Today উল্লেখযোগ্য নিউজ পেপারে প্রকাশিত সংবাদে বলা হয়েছে, quarter master lieutenant general Faizur Rahman সহ শীর্ষ বারো জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমাদের ক্যান্টনমেন্ট সোর্স বলছে, আগামী কয়েকদিনের মধ্যে আরও শীর্ষ উনত্রিশ জন সেনা কর্মকর্তা গ্রেপ্তার হতে পারেন। খবরে প্রকাশিত গ্রেপ্তারকারীদের মধ্যে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানপন্থী এবং জামায়াত ইসলামপন্থী quarter master lieutenant general Faizur Rahman, চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি এবং চট্টগ্রামের area commander major general Mir Mushfiqur Rahman, তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি এবং কুমিল্লার area commander major general Abul Hasnat Mohammad Tarique, উনিশ পদাতিক ডিভিশনের জিওসি এবং ঘাটাইলের area commander major general Hussain Mohammad Moshiur Rahman. রয়েছেন ছেষট্টি পদাতিক ডিভিশনের জিওসি এবং রংপুরের area commander major general Mohammad Kamrul Hasan, দশ পদাতিক ডিভিশনের জিওসি এবং Cox's Bazar area commander major general Mohammad Asadullah Minhajul Alam, দশ পদাতিক ডিভিশনের জিওসি এবং জালালাবাদের area commander major general A S M Redwanur Rahman. এছাড়াও রয়েছে lieutenant general Moin, lieutenant general Hasinur Rahman. আরও রয়েছেন সাত পদাতিক ডিভিশনের জিওসি এবং বরিশালের area commander major general Jahangir Mahmudullah Imdadul Islam.
এগারো পদাতিক ডিভিশনের জিওসি এবং বগুড়ার area commander major general Mohammad Moazzem Hossain এবং major general S M Kamal Hossain. আমরা এতক্ষণ জানলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোন কোন অফিসারকে গ্রেপ্তার করেছেন। এখন আমরা জানার চেষ্টা করব যে এই সমস্ত শীর্ষ সেনা কর্মকর্তারা কেন গ্রেপ্তার হলেন, তাদের অপরাধ কি। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের নেতৃত্বে গ্রেপ্তারকৃত সেনা কর্মকর্তারা ছাড়াও সেনাবাহিনীর একটি অংশ পাকিস্তানের আইএসআই এর মদদে এবং জামাতি ইসলামের সমর্থনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নেওয়ার শতভাগ পরিকল্পনার ছক আঁকা, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল প্রকার চিহ্নকে চিরতরে মুছে ফেলা, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে হত্যা কিংবা গ্রেপ্তার করে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান নিজেই সেনাপ্রধান হওয়ার ষড়যন্ত্র করেছিলেন এবং সেটি বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানতে পেরে তাদেরকে গ্রেপ্তার করেন বলে খবরে উল্লেখ করা হয়েছে। আমরা একাধিক সূত্র মারফত জানতে পেরেছি, দেশের এই ক্রান্তিকালে বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশাল অংশ যে কোনো কিছুর বিনিময়ে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে বদ্ধপরিকর। তাই তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পাশে দাঁড়িয়ে তার হাতকে শক্তিশালী করেছেন। এই মুহূর্তে এ পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ।